আমার সাথে আছে প্রমি আপু আর হচ্ছে সাইম ভাইয়া। এতক্ষণ আপনারা যাকে দেখার জন্য এত এক্সাইটেড, আমার আপু,
Oh my God!
এই যে আমার আপু,
আমার
আমার
পড়াশোনার লাড্ডু বুঝছো?
না পড়াশোনা লাড্ডু। আর এখানে আসার পর বাংলাদেশের যে একটা ফিল, সেই ফিলটা পাওয়া যাচ্ছে। Hello friends, today I am talk about another vlog. আজকে আমরা চলে যাচ্ছি মার্কেটে ভেজিটেবলস নেওয়ার জন্য।
না কি হয় আর বন্ধু কি কইতাছে,
আমাদের বাসায় পেঁয়াজ নেই, সো পেঁয়াজ নেওয়ার জন্য আমরা যাচ্ছি মার্কেটে। যাওয়ার জন্য লোকাল ট্রেন ইউজ করতে হবে। দিস.
আমি তো এটাই জানতাম, জানতাম তাহলে বল লাগে লাগে ওটা কি ছিল?
আর এই ট্রেনের জন্য কার্ড ইউজ করতে হয়।
আমি
এটাও লুক লাইক আ মেট্রো, বাংলাদেশের মেট্রো সেম। সো এখানে I can, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি।
অনেক ভিডিও ভাই
এটা এদেশের লোকাল ট্রেন, মানে এখানকার লোকাল। আর যদি বলি তাহলে বাংলাদেশের কি বলে এটা, বাংলাদেশের যে মেট্রো সেম, বাংলাদেশের মেট্রোর মতোই এটা হচ্ছে এখানকার লোকাল।
একটাই আমার ভালো লাগে না।
এখন নিচে যাচ্ছি
মালয়েশিয়া পরে জীবনে
আমরা, এখানে ট্রেন থেকে বের হয়ে নিচে হাঁটতেছি। আমাদের ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে, বা এখন তো সো সো ট্যালেন্ট, ম্যাপ দেখে সব জায়গায় চলে যায়। আর ও শুধু না, সবাই ম্যাপ দেখে এখানে।
তাই মানে রিফাত না, মানে তোমরা কোনো অভাব বুঝতেছো না, না মানে ফ্রেন্ড সার্কেল নাই বা ওইরকম কিছু বুঝতেছো না। হ্যাঁ, বাসা সবাই পাইতেছো, সবার সাথে কথাবার্তা হইতেছে, পরে সবকিছু মিলে আলাদা।
ইয়েস, look at this.
এখানে মনে বাংলা বাংলাদেশি মানুষই বেশি থাকে, বুঝছো?
ও এখানকার এখানে বাংলাদেশি পার্সন বেশি থাকে। সো আমরা দেখতে পারতাছি যে বেঙ্গলি টাইপের লাগে, এখানে তার দিয়ে বেড়া দেওয়া,
হ্যাঁ, রিফাত যাও, প্যান্ট পছন্দ হয় কিনা?
আর এখানে প্যান্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তিন হাজার তিনশো নব্বই।
কি
ইয়েস, এটার মধ্যে দেওয়া আছে।
এসডিএন বিএসডি মানে কি?
হোটেল বিনটাং কেডাইন E M S. ও এই চায়নাদের যে বেলুনগুলো আছে না, এখানে রয়ে গেছে। এই চায়নায় দেখবেন মুভির মধ্যে এই সুন্দর সুন্দর বেলুনগুলো থাকে। ওই যে look at this, wow, just wow. আমি যদি একটু রাস্তাটা দেখাই, অনেক সুন্দর। Look at this.
আমরা জাস্ট হাঁটতেছি হাঁটতেছি, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আর ওর ম্যাপ যে কোথায়। Wow, here is a Mercedes car. আমরা এখন রুট ক্রস করতেছি, গাড়ি দেখে দেখে ক্রস করতে হবে, because এখানে অনেক গাড়ি আসতেছে। Wow, Mercedes. Wow, একটা গাড়ির শোরুম, দেখেন কত সুন্দর সুন্দর কার, এগুলো সব scooter. We are got market.
Find our destination.
Yes আপু, সে সামথিং.
কি বলবো,
Hmm, as you wish.
আমরা এখন বাজার করতে যাচ্ছি বুঝছো, আমাদের পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো আমরা পেঁয়াজ কিনতে যাচ্ছি।
আচ্ছা, পেঁয়াজ নেওয়ার জন্য আমরা চলে আসছি কত কিলোমিটার?
কত kilometre I don't know, but আমরা হচ্ছে পুডু বাজারে আসছি। এখানে অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে আহ, সবজি পাওয়া যায় আর টাটকা টাটকা পাওয়া যায়, বাট সকালে আসতে হয়।
ইয়েস, সকালে আসতে হয়, তাহলে অনেক লো প্রাইসে ভালো ভেজিটেবলস আমরা এখান থেকে নিতে পারবো।
লো প্রাইস না, price kind of same, but হচ্ছে মানে সবকিছু টাটকা পাওয়া যায়।
ও আচ্ছা, প্রাইস not low price, সবকিছু টাটকা পাওয়া যায়।
এই এটা হচ্ছে কিছুটা বাঙালি সব।
ও, এই এরিয়াতে বেশিরভাগ বাঙালি, বেঙ্গলি। আচ্ছা, এটা হচ্ছে লোকাল এরিয়া, তারপরও আপু ধরতেছে, কারণ হচ্ছে অনেক রোদ লাগতেছে। এই এরিয়া বাংলাদেশি পার্সন অনেক বেশি, যার জন্য দেখেন কলার কুসা ফেলে রাখছে এখানে। আরো মানে বাংলাদেশে যেভাবে ডাস্টবিন ইউজ করে আর কি। অনেকগুলো কবুতর এখান থেকে ধরেন কবুতর নিয়ে যাই। এই আপু ধরেন কবুতর এখান থেকে নিয়ে যাই, আমার ধরে নিয়ে যাবো কবুতর ধরলে। ফাইনালি আমরা পেয়ে গেছি আহ শুটকি। হ্যাঁ, বাংলাদেশি শুটকি না অন্য কান্ট্রির? ওয়াও, এখানে গরুর মাংস, তেল সবকিছু রয়েছে এই শপে। আপনাদেরকে শপটা দেখানোর ট্রাই করতেছি। আপনার এসে পেঁয়াজ,
কম করে দিলেন নি।
পেঁয়াজ তো বেশি ভালো না, বেশ নষ্ট করেছে। হুম, এটা ভালো আছে, ভালো না? রাইট now আলুকে ওজন দেওয়া হবে।
সো ফাইনালি আলু আর অনিয়ন নিয়ে নিয়েছি। আমাদের ফ্রিজে অনেক বাজার রয়েছে।
আলু কেন বলছো, বলবা যে potato।
Potato potato okay okay potato.
I আমরা মাঝখান দাঁড়িয়ে আছে, এটা কিছু
আমাদের ফ্রিজে এনাফ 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 ভেজিটেবল রয়েছে, যার জন্য জাস্ট এটুকুই। আর এটুকু নেওয়ার জন্য আমরা মেবি চলে আসছি দশ কিলোমিটার। দশ কিলো তো হবেই না। আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে, because আমরা এখন ব্যাক করবো আমাদের বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্টস করবেন যে কি টাইপের ব্লগ তৈরি করব।
থাকে যাও এখানে
আর আমি ডেইলি ব্লগ করব যতদিন ফ্রি আছি। আমার
পড়াশোনার লাড্ডু, বুঝছো?
না পড়াশোনা লাড্ডু না, আমার ভার্সিটি স্টার্ট হলে পরে তার ভিডিও করা টাইম পাবো না, যদি পড়াশোনা করতে হয়।
টাইম পাইছো?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I'm from Malaysia. Bye bye.